হ্যাঁ, লস তো হয়ই, অনেকের অভিজ্ঞতা থাকে না, অনেকের ম্যানেজমেন্ট ঠিক থাকে না, লস তো আছে, ব্যবসায় লাভ লস আছে না, শুধু লাভই হবে লস হবে না তার তো কোনো নাই। আমরাও তো আস্তে আস্তে পালতে পালতে বুঝছি, শিখছি একটা জিনিস, তারপরে এই পর্যন্ত।
তার মানে
একটা টাইগার মুরগি পালনের ক্ষেত্রে বাচ্চা নির্বাচন হলো প্রথমত। বাচ্চা যদি ভালো না হয় তাহলে সে খামার করে কিছু করতে পারবে না। বাচ্চা নির্বাচন করলে তারপরে ব্রুডিংটা হলো মেইন। ব্রুডিং যদি না হয় ঠিকমতো হয় তাহলে বাচ্চার গ্রোথ আসে না, এই জন্য ব্রুডিংটা খুব গুরুত্বপূর্ণ। 4.5 মাসে ডিম চলে আসে, তবে পূর্ণাঙ্গ ডিম আসতে 6 মাস লেগে যায়।
6 মাস লেগেছে। আচ্ছা, আপনি এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
70%।
70%।
হ্যাঁ,
আচ্ছা আপা, আনুমানিক একটা টাইগার মুরগি বছরে কতগুলো ডিম দিতে সক্ষম?
220 থেকে 250।
220 থেকে 250। এটা আমি আনুমানিক বলছিলাম, আপনি কি কনফার্ম যে 220 থেকে 250 ডিম দেয়?
হ্যাঁ, আমি প্রায় 3 বছর এই মুরগির সাথে যুক্ত, তাতে দেখলাম যে এরকমই পাওয়া যায়।
এরকমটা হয়?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর সদর চুনাঘাটা বেড়িবাঁধ এলাকায়। আমরা এই মুহূর্তে আছি কেয়াপার টাইগার মুরগি খামারে। কেয়াপা একজন শৌখিন নারী উদ্যোক্তা। আমরা বেশ অনেক আগে কেয়াপার খামারে এসেছিলাম, দেখিয়েছিলাম তার সফলতার গল্প। তার এখানে তখন মুরগির সংখ্যা ছিল 200 থেকে 250-র মধ্যে। আমরা এখন যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে প্রায় 500-রও বেশি টাইগার মুরগি রয়েছে। বাংলাদেশে কিন্তু ব্যাপক জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি। তার মধ্যে অধিকাংশ খামারই হচ্ছে নারী উদ্যোক্তা। তার প্রধান কারণ হচ্ছে এই টাইগার মুরগি পালনে পরিশ্রম কম, যার কারণে নারী উদ্যোক্তারা স্বাচ্ছন্দ্যে এই টাইগার মুরগি খামার করতে পারে। তেমনই সেই নারী উদ্যোক্তা কেয়াপা, তিনি ধীরে ধীরে গড়ে তুলেছেন তার সেই শখের টাইগার মুরগি খামার। আজকের এই পর্বে আমরা তারই সফলতার গল্প আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কেয়াপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, এই মুহূর্তে আছি আমরা টাইগার মুরগির খামারে নাকি?
জি, এটা আমার টাইগার মুরগির খামার।
আচ্ছা, মুরগ তো ধরে রাখতে পারছেন না,
জি
বেশ তেজি। আচ্ছা, টাইগারের মুরগ।
জি,
আচ্ছা, বয়স কত এটার?
6 মাস,
6 মাস। ওজন কেমন আছে?
এই 4.5 কেজি 5 কেজি।
4.5 থেকে 5 কেজি।
জি,
আচ্ছা, আপনার তো কষ্ট হচ্ছে, ছেড়ে দেন, সমস্যা নেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি কে আপা টাইগার মুরগির খামারে। আপা, আমরা যখন প্রথম আপনার এখানে আসি তখন কিন্তু এই গড়টা ছোট ছিল এবং মুরগিও কম ছিল। এখন তো গড় আরেকটা তৈরি করেছেন এবং পুরো গড়ভর্তি মুরগি। কতগুলো আছে এখন?
এখন 250 আছে প্যারেন্টস।
250 প্যারেন্টস।
জি
প্রচুর বাচ্চাও রয়েছে,
হ্যাঁ, ওগুলো রেডি প্যারেন্টস তৈরি করতেছি, যদি কেউ বড় বাচ্চা নেয় সেক্ষেত্রে এগুলো বিক্রি করব।
বড় বাচ্চাও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন প্রথম শুরু করেছিলেন তখন তো বলছিলেন যে একটু ভয় কাজ করছিল ভিতরে, কিন্তু এখন তো পুরো আপনার বাড়িতে শুধু মুরগি দেখতে পাচ্ছি, এখন আর ভয় কাজ করে না?
না তখন অভিজ্ঞতা ছিল না, এখন করতে করতে অভিজ্ঞতা অর্জন করছি, এখন সমস্যা হয় না।
আচ্ছা আপা, আমাদের কি বলবেন যে আসলে টাইগার মুরগি পালন করতে গেলে একটা উদ্যোক্তার কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
একটা টাইগার মুরগি পালনের ক্ষেত্রে বাচ্চা নির্বাচন হলো প্রথমত। বাচ্চা যদি ভালো না হয় তাহলে সে খামার করে কিছু করতে পারবে না। বাচ্চা নির্বাচন করলে তারপরে ব্রুডিংটা হলো মেইন। ব্রুডিং যদি না হয় ঠিকমতো হয় তাহলে বাচ্চার গ্রোথ আসে না। এজন্য ব্রুডিংটা খুব গুরুত্বপূর্ণ।
প্রথম হচ্ছে আপনার বাচ্চা নির্বাচন, দ্বিতীয়ত হচ্ছে এদের ব্রুডিংটা ভালো হতে হবে।
বাচ্চা ব্রুডিং।
আচ্ছা, এই দুটো জিনিস লক্ষ্য রাখলে সেক্ষেত্রে মুরগি খামারে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ।
আপা, বাচ্চা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেক খামারিরা এ বিষয়টা ভুল করে থাকে, তারা কিন্তু বাচ্চাটা ওরকম ভাবে চিনে না, ছোট বাচ্চাগুলো।
হ্যাঁ, এটা তো চেনা যায় না। সোনালী হাইব্রিডের যেরকম টাইগারও একটু কম বেশি, কিন্তু এর মধ্যেই এটার ই আছে।
বুঝবো কিভাবে যে অরিজিনাল টাইগার?
অরিজিনাল টাইগারের পাগুলো মোটা মোটা হয়, তারপরে সোনালী হাইব্রিডের থেকে এটা গ্রামেও বেশি হয় ওজনে।
আচ্ছা, আমরা যে পাশে আছি এগুলো সব অরিজিনাল টাইগার।
জি, অরিজিনাল টাইগার মুরগি।
আচ্ছা, কত মাস বয়স চলছে এগুলো?
6 মাস।
6 মাস। মুরগগুলোর ওজন কেমন আছে?
4.5 থেকে 5 কেজি।
4.5 থেকে 5 মাস। আর মুরগিগুলোর ওজন?
2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি।
3 কেজি।
এখন তো নিশ্চয়ই পূর্ণাঙ্গ ডিম পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আবার টাইগার মুরগিগুলা ডিমে আসতে কতদিন সময় নেয় সাধারণত?
4.5 মাসে ডিম চলে আসে, তবে পূর্ণাঙ্গ ডিম আসতে 6 মাস লেগে যায়।
6 মাস লেগেছে। আচ্ছা, আপনি এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
70%।
70%।
হ্যাঁ,
আচ্ছা আপা, আনুমানিক একটা টাইগার মুরগি বছরে কতগুলো ডিম দিতে সক্ষম?
220 থেকে 250।
220 থেকে 250। এটা আমি আনুমানিক বলছিলাম, আপনি কি কনফার্ম যে 220 থেকে 250 ডিম দেয়?
হ্যাঁ, আমি প্রায় 3 বছর এই মুরগির সাথে যুক্ত, তাতে দেখলাম যে এরকমই পাওয়া যায়।
এরকমটা হয়?
হ্যাঁ।
আচ্ছা আপা, আপনি তো সংসারের পাশাপাশি এই মুরগি খামারটি করছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না, আমার স্বামী আছে, তারপরে আমার বাবা মা আছে কাছে, আমরা সম্মিলিতভাবে পারিবারিক সবাই পরিশ্রম করি।
অনেকে জানতে চায় যে পরিশ্রমটা কতটুকু করতে হয় ফার্মে।
পরিশ্রম তো করতে হবে, একটা জিনিস করলে পরিশ্রম না করলে তার ফল পাওয়া যায় না। তবে এটা শৌখিন কাজ, এই সংসারের পাশাপাশি করি, ভালোই লাগে।
ভালোই লাগে। সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলা করেন?
মুরগির খাবার দেওয়া, ডিম ওঠানো, তারপরে মেশিনে ডিম বসানো, এই মোটামুটি চলে।
সারাদিন শুধু মুরগিকে নিয়ে থাকতে হয় নাকি?
না, মুরগির কাজ তো আর সারাদিন লেগে থাকা লাগে না, 3 বেলা সময় দেই আর সাংসারিক কাজকর্ম করি, পাশাপাশি দুইটাই চলে।
আচ্ছা আপা, টাইগার মুরগির খামার করার আগে ট্রেনিং নেওয়াটা কতটুকু প্রয়োজন?
আমরা তো প্রথমত ট্রেনিং নিই নেই, তবে আমাদের ক্ষেত্রে কাছ থেকে যারা বাচ্চা নিতেছে তাদের আমরা যেভাবে ই করতেছি, সাজেস্ট করতেছি, মানে ট্রেনিং আমরা আস্তে আস্তে এটাই করছি, আয়ত্ত করছি, ট্রেনিং ওইভাবে নেওয়া হয় নাই।
আপা, টাইগার মুরগিকে ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
টাইগার মুরগির ভ্যাকসিন দেওয়াটা অতি গুরুত্বপূর্ণ।
অবশ্যই ভ্যাকসিন দিতে হবে।
জি, ভ্যাকসিন ছাড়া,
ভ্যাকসিন না দিলে কি কি সমস্যাগুলো হয়?
ভ্যাকসিন না দিলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ওদের ই থাকে না, রোগ আসলে ওদের রোগ ছড়াই যায়।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য অবশ্যই ভ্যাকসিন দিতে হবে।
অবশ্যই।
আপনার যেগুলো আছে সেগুলো ভ্যাকসিন করা তো?
হ্যাঁ, সব ভ্যাকসিন করা।
সব ভ্যাকসিন করা আছে। আচ্ছা আপা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
এটি দেখতে সুন্দর, ওজন আসে দ্রুত, ও তাড়াতাড়ি লাভবান হওয়া যায়।
এই হচ্ছে সুবিধা।
জি।
যার সুবিধা আছে তার কিন্তু অসুবিধাও আছে।
হ্যাঁ, তা তো আছেই।
অসুবিধা কি কি আছে?
অসুবিধা এগুলো গ্রোথ অনেক বেশি তো, ধরেন একটা রোগ আক্রান্ত হইলে মানে মানে এটার ম্যানেজমেন্টটা হলো মেইন। যদি ম্যানেজমেন্ট ঠিক না থাকে, একটা রোগে আক্রান্ত করলে এগুলোর ওয়েট বেশি, এগুলোর রোগটা মনে করেন ধরে বসে।
অবশ্যই সতর্ক থাকতে হবে।
অবশ্যই।
আচ্ছা, আপনার এখানে তো ঠান্ডা রয়েছে, তারপরেও হালকা গরম, স্ট্রোক করে না তো?
না, স্ট্রোক করে না।
আপনার এখানে এরকম সমস্যা পাননি আপনি?
না, আমার এখানে এরকম সমস্যা হয় নাই।
আচ্ছা, এই যে ফার্মে থেকে প্রতিদিন ডিম পাচ্ছেন, ডিম কি বিক্রি হচ্ছে নাকি বাচ্চা বিক্রি হচ্ছে?
ডিম বিক্রি করি, যেগুলো নাকি ছোট ডিম আমরা বাছাই করি ওইগুলো বিক্রি করি খাবারের জন্য, আর যেগুলো এ গ্রেডের ডিম সেগুলো আমরা মেশিনে বসাই।
বড় ডিমগুলো মেশিনে বসাচ্ছেন।
জি।
আচ্ছা, মেশিনে তো ডিম আছে নিশ্চয়ই।
হ্যাঁ, মেশিনে ডিম আছে।
কতগুলো ডিম আছে?
প্রায় ১৬০০।
প্রায় 1600। সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
দুইবার।
দুইবার। আচ্ছা আপা, টাইগার মুরগির বাচ্চার দাম বেশি কারণ কি?
টাইগার মুরগির খরচ অনেক বেশি, এক একটা প্যারেন্টসের খাবার খরচ, ভ্যাকসিন খরচ, এর জন্য মুরগি বাচ্চার দামটা বেশি।
বাচ্চার দাম বেশি। আমরা একটু জানি আপনার কাছ থেকে যে এক একটা মুরগি জিরো থেকে শুরু করে ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খরচ হয়?
প্রায় ১০০০-১২০০ তো হয়ই।
1000 থেকে 1200 টাকা নিজেরা পরিশ্রম করে।
হ্যাঁ।
যদি কর্মচারী করে তাহলে আরো বেশি হতো,
হ্যাঁ, আরো বেশি হইতো, নিজেরা করি বলে কষ্ট একটু কম।
তাহলে অনেক টাকা বিনিয়োগ করতে হয়েছে ফার্মে।
জি।
আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি বড় বাচ্চা আছে, এগুলো কতদিন বয়সের বাচ্চা?
ওগুলো ২ মাস, ১.৫ মাস, ১ মাস, ৩।
এগুলো প্যারেন্টস উপযোগী?
হ্যাঁ, ওগুলো প্যারেন্টস তৈরি করতেছি।
ভ্যাকসিন করা আছে তো ওগুলো?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, ওইগুলো বিক্রি করবো।
কোন কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়?
ব্রুডিং করা বাচ্চা, জিরো বাচ্চাও নয়, তবে ব্রুডিং করা বাচ্চাটা বেশি নেয়, কারণ ব্রুডিং নতুনত্ব অবস্থায় সবাই পারে না, এই জন্য ব্রুডিংটা বেশি বিক্রি হয়।
ব্রুডিং করা বাচ্চা, জিরো বাচ্চা সবগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ১ মাস ১.৫ মাস বয়সে এগুলো বিক্রি হয়।
অনেকেই প্যারেন্টস খুঁজে, প্যারেন্টস বিক্রি হয় কিনা?
প্যারেন্টস বিক্রি বলতে ২ মাস ১.৫ মাস এইগুলো বিক্রি করি, কিন্তু ৩-৪ মাস এগুলো বিক্রি করি না।
রানিং ডিম পাড়াগুলো বিক্রি হয় না।
না, আর ওইগুলো বিক্রি করি না।
আচ্ছা আপা, এই টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
এই দেখতে তো পারতেছেন, আগে একটা শেড ছিল, এখন আরেকটা শেড বাড়াইছি, ভবিষ্যতে আরো বাড়ানোর ইচ্ছা।
সবাই শুধু মন্তব্য করে যে টাইগার মুরগিতে শুধু লাভ হয়, সবাই শুধু বলে লাভ হয়, লসও তো হয়। আসলে এই বিষয়টা আমাদেরকে বলবেন, লস কোন কোন কারণে হতে পারে?
হ্যাঁ, লস তো হয়ই, অনেকের অভিজ্ঞতা থাকে না, অনেকের ম্যানেজমেন্ট ঠিক থাকে না, লস তো আছে, ব্যবসায় লাভ লস আছে না, শুধু লাভই হবে লস হবে না তার তো কোনো নাই। আমরাও তো আস্তে আস্তে পালতে পালতে বুঝছি, শিখছি একটা জিনিস, তারপরে এই পর্যন্ত।
তার মানে অবশ্যই পরিশ্রম করলে সফলতা আসবেই।
হ্যাঁ, তা তো অবশ্যই।
অনেক নারী উদ্যোক্তারা আছেন যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকে, তাদের উদ্দেশ্যে কোনো বলার আছে আপনার?
হ্যাঁ, তারা সংসারের পাশাপাশি স্বামীর একটা সাপোর্ট, যদি সংসারের পাশাপাশি এটা করতে পারে মোটামুটি ভালো।
সংসার কাজের পাশাপাশি অবশ্যই টাইগার মুরগি পালা যায় নাকি?
হ্যাঁ, পালন করা যায়।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি কে আপার খামারে। কে আপা কিন্তু প্রথমত মনে ভয় নিয়েই এই মুরগি খামার করেছিলেন, এখন কিন্তু তার বাড়িতে দুটি শেড রয়েছে এবং ঘর ভর্তি মুরগি আছে। আপা, তার মানে আপনি কি এই টাইগার মুরগি পালন করে লাভবান আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কারণ অনেক খামারেরা কিন্তু বাচ্চার কারণেও প্রতারিত হয়।
হ্যাঁ, প্রতারিত হয়। আমার এখান থেকে বাচ্চা নিলে আমি বলতে পারি যে ভালো বাচ্চা পাবে, কারণ আমরা এ গ্রেডের বাচ্চা ডিম বসাই, আমরা ছোট ডিমগুলো বসাই না, সেক্ষেত্রে আমাদের বাচ্চাটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে কে আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।